বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। উত্তরা সেন্ট্রাল মসজিদ নির্মাণ উপলক্ষে আজকে আয়োজিত মা বোনদের যে সমাবেশ, এই সমাবেশটা যারা আয়োজন করেছেন উত্তরা জমিয়ত এলাকা কর্তৃক, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। পাশাপাশি যারা আজকে দিনী বোনরা অংশগ্রহণ করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। কারণ একটা বড় মহৎ উদ্যোগ এবং বড় পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই উত্তরা সেন্ট্রাল আহলে হাদিস মসজিদকে যেন কবুল করে নেন, আমিন। আর আমি উপস্থিত মা বোনদেরকে বলবো, আপনারা অন্তর থেকে দোয়া করবেন আল্লাহ যেন এই প্রজেক্টকে কবুল করেন এবং এটা বাস্তবায়ন করা সহজ করে দেন। আল্লাহ আমাদের কথা শুনবেন এবং এটা বাস্তবায়নের সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ, এটা আমরা একান্তভাবে বিশ্বাসী। আমি মা বোন বলছি এই জন্যই যে এখানে যারা উপস্থিত আছেন তারা অধিকাংশই আমার পরিচিত। যেহেতু প্রোগ্রামটা লাইভ হচ্ছে, আমি তাদের নাম বলবো না, তারাও আমাকে যেহেতু চিনেন। তো শুরুতে একটা কথা বলে নিচ্ছি, যাদেরকে আমি খালা বলে সম্বোধন করি এবং যাদেরকে আমি আপা বলে সম্বোধন করি, তাদের প্রত্যেককেই বলছি, এবং যারা এখানে অংশগ্রহণ করতে পারেননি, আশা ছিল, কোনো কোনো আপু বলেছেন আমি অসুস্থ যেতে পারলাম না, তো তাদেরকেও বলছি যে আপনারা সবাই উত্তরা সেন্ট্রাল মসজিদের, আহলে হাদিস মসজিদের প্রত্যেকেই অভিভাবক, এইটা আপনারা মনে করবেন ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে। কারণ আমরা একটা মসজিদের উদ্দেশ্যে কার্যক্রম শুরু করেছি এবং আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের মধ্যেও কিছু ব্যক্তি আছেন যারা আমার মায়ের বয়স বা আমার আম্মার চেয়ে বয়স তাদের বেশি আছেন, এরকমও আছেন। তো আমি মনে করি তারাও এই উত্তরা সেন্ট্রাল আহলে হাদিস মসজিদের অভিভাবক এবং তারাও এখানে ভূমিকা রাখতে পারবেন ইনশাআল্লাহ। উদ্দেশ্য হলো, পাশাপাশি আর একটা বিষয় বলি, আমাদের এখানে কিছু অভিভাবক আছেন এই মসজিদ প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য, যেমন মাস্কো গ্রুপের সম্মানিত চেয়ারম্যান এম এ সবুর সাহেব, জনাব আব্দুস সবুর সাহেব, পাশাপাশি পদ্মা গ্রুপের চেয়ারম্যান জনাব আলতাফ হোসাইন, আরও যারা আছেন, তারপরে ডিসেন্টের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান জনাব জাকির হোসেন সাহেব আছেন এবং আরও নাম যেগুলো আমি আরও বলতে চাচ্ছি না। এদিকে ফকির গ্রুপের ব্যক্তিরাও আছেন, তারা আছেন এবং আমাদের এখানে বংশালের যে আমাদের অভিভাবক জনাব আওলাদ হোসেন সাহেব আছেন, তারা আমাদের অভিভাবক, তারা আমাদের এখানে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের সাংগঠনিক অভিভাবক যারা আছেন তারা তো জানেনই যে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, সম্মানিত সেক্রেটারি জেনারেল শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী সহ যারা দায়িত্বশীল আছেন তারাও আছেন। তো আমরা সবাই মিলে, পাশাপাশি আরও যারা সালাফি আকিদার ভাই বোনেরা আছেন তারা সবাই এই মসজিদ নির্মাণের জন্য পরিশ্রম করবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই আশা পোষণ করি। আল্লাহ যেন আমাদের এই উদ্যোগকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি কয়েকটি কথা এখানে বলতে চাই মসজিদের সাথে সম্পৃক্ত কথা। মসজিদ আল্লাহর ঘর। আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো যে মসজিদ এমন একটা জায়গা যে অধিকাংশ ফজিলত, প্রায় সব ফজিলতই মসজিদের সাথে জড়িত। এমনকি মসজিদে যদি আপনি আপনি মসজিদে ঢুকছেন, সেই সময় যে দোয়াটা আমরা পড়ি সেটা হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ আমার জন্য রহমতের সমস্ত দরজা খুলে দাও। মানে আল্লাহর যত রহমতের দরজা আছে সবই যেন মসজিদের সাথে কানেক্টেড, এটা খেয়াল করবেন। অর্থাৎ মসজিদে যে ব্যক্তি যাতায়াত করে না তার জন্য রহমতের দরজা খোলা হয় না। হাদিসের অবস্থাটা এইরকম যেন। আর আরেকটা হাদিস আসছে এবং কোরআনের আয়াত আসছে, যারা মসজিদে জামাতে সালাত আদায় করে না তাদেরকে মুনাফেক বলা হয়েছে। তো কেন? মসজিদে গেলে মানুষ রহমতের সাথে তারা সম্পৃক্ত হবে, আর মসজিদে না গেলে তার জন্য রহমতের দরজাই খোলা হবে না। আরেকটা হাদিস আসছে যে আল্লাহুম্মা গফিরলি যুনুবি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক, হে আল্লাহ তুমি আমার সমস্ত পাপকে ক্ষমা করে দাও। দেখেন, মসজিদের সাথে যুক্ত থাকলে আপনার আমলনামায় কোনো পাপই যুক্ত হবে না। আগেই বলে দিই যে এইগুলো বলার উদ্দেশ্য হলো যে এই মসজিদ তৈরি করতে যে ভূমিকা, যে সহযোগিতা, যে অবদান রাখা, যারাই সালাত আদায় করতে যাবে তাদের যত নেকি হবে সমপরিমাণ নেকি আপনাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। এটাই হলো সাদাকা, বড় সাদাকা। আর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মসজিদ বাইতু কুল্লি তাকিয়িন, মসজিদ হলো যারা মুত্তাকি তাকওয়াশীল ব্যক্তি তাদের আসল ঘর, মূল ঘর হলো মসজিদ। আপনি হয়তো উত্তরায় জায়গা কিনেছেন, পাঁচতলা বাড়ি করেছেন, শরীয়তের চোখে এটা কিন্তু আপনার বাড়ি না। মুত্তাকি মানুষের মূল বাড়ি, মূল জায়গাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বলছেন, মসজিদ। অর্থাৎ মসজিদে যে ব্যক্তি যাতায়াত করে, মসজিদের সাথে সম্পৃক্ত, তাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত মুত্তাকি বলছেন। তাহলে একজন ব্যক্তি মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়াশীল হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য একটা বড় নিদর্শন উল্লেখ করে গেছেন, যিনি মসজিদের সাথে কানেক্টেড থাকেন, জড়িত থাকেন, সম্পৃক্ত থাকেন, যাতায়াত করেন, ওই ব্যক্তিকে আমরা প্রকৃত তাকওয়াশীল বলতে পারি। আর একটা বিষয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 660 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, মসজিদ যেখানেই থাক না কেন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন কিয়ামতের মাঠে। তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির কথা বলছেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে। এর অর্থ হলো যে ব্যক্তি মসজিদে সালাত আদায় করলো এক ওয়াক্ত, এই সালাত শেষ হওয়ার সাথে সাথে আর এক ওয়াক্ত মসজিদে আসবে, এই জন্য সে অপেক্ষায় থাকে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়ার নিচে তাকে ছায়া দান করবেন কিয়ামতের মাঠে, যখন কোনো ছায়া থাকবে না। আর একটা বিষয় এখানে লক্ষ্য করুন যে মসজিদটা কত গুরুত্বপূর্ণ, পাপ মাপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। 51 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিমাল খতায়া বিহিন্নাল খতায়া, আমি কি তোমাদেরকে জানাই দেব না যে কোন জিনিস তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেবে? দেখুন, এক নম্বর হলো ইসবাগুল ওযু আলাল মাকারে, যে ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য ওযু করে আল্লাহ তার সমস্ত পাপকে ক্ষমা করে দেন। দুই, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যে ব্যক্তি মসজিদে গুটি গুটি পায়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পাপকে ক্ষমা করে দেন। আরেকটা হলো ইন্তেজার সলা বাদা সলা, এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষা যে ব্যক্তি করে এই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা হয়ে যায়। অর্থাৎ যে ব্যক্তি মসজিদের সাথে যুক্ত থাকে ওই ব্যক্তি তাকওয়াশীল, আর তাকওয়াশীল তাকে বলে যাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। এবার আপনি মিলিয়ে নেন। শুধু তাই না, আর একটা বিষয় খেয়াল করুন, 9438 নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে, মসজিদে গেলে আল্লাহ আপনার কবরের আযাবও মাফ করে দিবেন। কবরে কোনো ফেরেশতা আযাব দেওয়ার জন্য ঢুকতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি ইউতর রাজুল ফি কবরি, যখন একজন ব্যক্তি মারা যায়, মারা গেলেই প্রত্যেক ব্যক্তির কবরে জাহান্নাম থেকে একটা ফেরেশতা আসে। প্রত্যেক ব্যক্তির জন্যই জাহান্নাম থেকে আযাব দেওয়ার জন্য ফেরেশতা পাঠানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা উতিয়া মিন কিবালে রাসিহি, যখন ওই ফেরেশতা কবরের মাথার দিক থেকে ঢুকতে চায়, দাফাতহু তেলাওয়াতুল কোরআন, তখন কোরআন তেলাওয়াত এটাকে, এই আযাবের ফেরেশতাকে প্রতিরোধ করে, তাড়িয়ে দেয়, বাধা দেয়। ওয়া ইযা উতিয়া মিন কিবালি ইয়াদাইহি, যখন কবরের মাঝামাঝি ঢুকতে চায় আযাবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, দাফাআতুহু সাদাকা, সাদাকা তখন তাকে বাধা দান করে। ওয়া ইযা উতিয়া মিন কিবালি রিজলাইহি, যখন এই ফেরেশতা পায়ের দিক থেকে ঢুকতে চায় কবরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাফাআহু মাশইউহু ইলাল মাসাজিদ। এইটা ঢোকার মানে বাধা দেওয়ার কারণ হলো, আপনি যে মসজিদে গেছেন গুটি গুটি পায়ে, এই মসজিদে যাওয়ার কারণে যে পদচিহ্নগুলো আল্লাহ রেখে দিয়েছিলেন, ওই পদচিহ্নগুলো কবরে পাহারাদার থাকবে। এই জাহান্নামের ফেরেশতাকে পদচিহ্নগুলো প্রতিরোধ করবে, ঢুকতে দিবে না। তাহলে মসজিদ যে কত গুরুত্বপূর্ণ, আমি এটা একটা খুতবায় বলেছি, হয়তো আপনারা সেটা কেউ শুনেছেন বা কেউ শুনবেন, যে মসজিদের সাথে কত কিছু সম্পৃক্ত। কেউ যদি মসজিদে যেতে থাকে, জুমার দিনে যদি কেউ যায়, তাহলে প্রত্যেক ধাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক বছর নফল সিয়াম রাখলে যে ফজিলত পাবে, প্রত্যেক ধাপে সেই পরিমাণ নেকি তাকে দেওয়া হবে। আবার পুরো বছর তাহাজ্জুদ পড়লে যে নেকি হবে, মসজিদে যাওয়ার জন্য একটা ধাপ তুললে সেই পরিমাণ নেকি দান করা হবে। আমি বোঝাতে চাচ্ছি যে মসজিদ এত ফজিলতপূর্ণ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে গিয়ে যদি শুধু কেউ বসে থাকে, ওযু অবস্থায় যদি কেউ বসে থাকে, তো ফেরেশতারা কয়েকটা দোয়া করে। তার মধ্যে একটা হলো আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। ভাষাটা খেয়াল করেন, মসজিদে গেছে, বসে আছে, সে সালাত পড়েনি, জিকির তাসবিহ কিছুই করেনি, ওযু আছে, বসে আছে, ফেরেশতারা তার জন্য দোয়া করছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। 2 নম্বর ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে তার উপর রহম করো। 3 নম্বর ওয়াতুব আলাইহি, আল্লাহ তুমি তার তওবা কবুল করো। 4 নম্বর বলতে থাকে, আল্লাহ তুমি তার উপরে সন্তুষ্ট হও। আপনি কিছুই করছেন না, মসজিদে শুধু বসে আছেন, ফেরেশতারা দোয়া করছে আপনার জন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। 450 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করলো, আল্লাহ তার জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করবেন। আর একটা হাদিস আসছে 738 নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে, মান বানা লিল্লাহি মাসজিদান কামাফহাসে কতা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনারা একটা পাখি নাম জানবেন হয়তোবা, অনেকে তো গ্রামের মানুষ আছেন আপনারা, যে একটা পাখি মাত্র মাটিতে বাসা করে, এই পাখির নাম আরবিতে বললেন কতা। শুধু মাটিতে একটা পাখি বাসা করে, তার বাসাটা ছোট্ট। আমরা ছোটকালে যখন পাখি ধরছি, ওই এটা ছোট্ট, যদি ওটাকে কি বলবো, যে জমির আলে যদি একটু জায়গা থাকে ওখানে বাসা করে, এই খ্যাট জড় করে ওই জায়গায় বাসা করে সে থাকে মাটির মধ্যে। এটা আপনারা কি বলবেন জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এতটুকু এই ছোট্ট পাখির বাসা জন্য যতটুকু জায়গা লাগে, এতটুকু যদি কেউ ঘর নির্মাণ করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। এত ফজিলতপূর্ণ, মানে মসজিদে এক মুঠো বালি দিবেন আপনি, আল্লাহ এই জন্য আপনাকে জান্নাতে ঘর দান করবেন। তো আমি আপনাদের কিভাবে বুঝালে বুঝতে পারবেন আমি জানি না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা হাদিস, মান রাহা ইয়াউমাল জুমআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জুমার দিনে মসজিদে আগে আগে যাবে, আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমি সব কথাগুলো গুছিয়ে বলতে পারলাম না, আরো অনেক কথা আছে মসজিদ সংক্রান্ত। তো আমি এখানে আর একটি কথা যোগ করব, যেহেতু উপস্থিত আমার মা বোনরা অনেকেই পরিচিত আছেন, তাদেরকে একটা বিষয় সচেতনতা বলবো যে এক নম্বর হলো এই মসজিদের ক্ষেত্রে মহিলাদের অনেক অবদান, আলহামদুলিল্লাহ অনেক অবদান। আমি জানি অনেক মা বোন এখানে আছেন, তারা বুঝতে পারছেন আমি কাদেরকে লক্ষ্য করে বলছি। যেহেতু লাইভ চলছে আমি নাম বলবো না। তারা মসজিদের ক্ষেত্রে এই মাজলিসেই বসে আছেন একজন ব্যক্তি যিনি রাজশাহীতে একটা বড় মসজিদ করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি বলতে চাচ্ছি যে মহিলাদের অবদান ইসলামের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে, মসজিদের ক্ষেত্রে এত বেশি, এটা কল্পনাতীত। আমি মনে করি যে এই যারা আজকে ঢাকা ধানমন্ডি থেকে এসেছেন কষ্ট করে উত্তরায়, যারা এসেছেন বসুন্ধরা থেকে, নিকুঞ্জ থেকে এসেছেন, গুলশান থেকে এসেছেন, বনানী থেকে এসেছেন, আর উত্তরা থেকে এসেছেন, টঙ্গী থেকে এসেছেন, আমি তাদেরকে বলবো আপনারা একটা নিয়াত করেন যে এই মসজিদের ওসিলায় আমি আল্লাহর কাছে জান্নাত নেব ইনশাআল্লাহ।
সে যতটুকুই হোক না কেন, আমি এই মসজিদের সাথে জড়িত থাকব, এই মসজিদ আমরা নির্মাণ করব এবং একমাত্র এই মসজিদের ওসিলায় আল্লাহর কাছে আমরা জান্নাতুল ফেরদাউসে থাকার জন্য আল্লাহর কাছে দাবি করব ইনশাআল্লাহ। আসলে জান্নাত পাওয়ার জন্য স্পেশাল কিছু করতে হয়। এখন সুযোগ এসেছে এ উত্তরা, যেখানে হাজার লাখ লাখ মানুষ বাস করে, অন্তরটা কাঁদে, অথচ নিরাপত্তার সাথে একেবারে স্বাচ্ছন্দ্য মনে আমি যে সালাত আদায় করব উত্তরা কোনো মসজিদে, এমন কোনো মসজিদ উত্তরাতে নাই। অধিকাংশ ইমাম যে আকিদানে বসবাস করে, আমাদের একটা প্রোগ্রামে উত্তরা মসজিদে প্রোগ্রামে এসেছিলেন শেখ প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি একটা কথা বলেছিলেন যে অন্তত আমরা মানে সালাফি আকিদার ইমামের পিছনে সালাত পড়ার একটা সুযোগ পাবো। এই কথাটা আমার খুবই ভালো লাগছে, কারণ যারা ইমামতি করে, শরীয়ত বলে বা সালাফি বিদ্বানগণ বলছেন এদের পিছনে নামাজ হবে, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল হবে। কারণ হলো যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, যারা বিশ্বাস করে নবী নূরের তৈরি, যারা বিশ্বাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো মরেনি, এখনো জীবিত আছে, মরেনি, তিনি মারা যাননি, এই সমস্ত ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ বাতিল হবে, সালাত বাতিল হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে উত্তরা এত বড় জনবহুল এলাকা, আমি সালাত পড়ব কোথায়? এই জন্য আমি দাবি করছি যে আপনাদের ভূমিকা থাকতে হবে এবং ভূমিকা রাখবেন ইনশাল্লাহ। আমার একটা দোয়া আপনাদের জন্য থাকবে, সেই দোয়াটা হলো আল্লাহ যেন আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তাদের স্ত্রীদের সাথে আপনাদেরকে জান্নাতে থাকার আল্লাহ ব্যবস্থা করে দেন। বিশেষ করে মা খাদেজা রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। শেষে যে কথাটা বলবো, জাইনাব রাদিয়াল্লাহু আনহা, আপনারা জানেন জাইনাব রাদিয়াল্লাহু আনহার কথাটা কেন কথাটা আমি তুললাম এখানে, আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো এখানে। এই জন্য জাইনাব রাদিয়াল্লাহু আনহা তার বিবাহের ঘটনাটাও কিন্তু একটা চমৎকার ঘটনা, এবং তিনি আগে মারাও গেছেন, এবং একটা হাদিসে উল্লেখিত হয়েছে, সেটা আমি বলবো এখন, যে মহিলারা যে অবদান রাখতে পারে, এই জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে কথাগুলো বলছি, যে যার হাত বেশি লম্বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আগে দেখা হবে। এই কথা আল্লাহ রাসূল বলে গেছিলেন মৃত্যুর সময়, যে আপনি তো চলে যাচ্ছেন, তা আপনার সাথে কার দেখা হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, যার হাত লম্বা বেশি তার সাথে আমার আগে সাক্ষাৎ হবে। তো তার স্ত্রীরা হাত মেপে দেখলেন যে একেবারে বৃদ্ধা আমাদের মা সাউদা রাদিয়াল্লাহু আনহা, তার হাত লম্বা। কিন্তু মারা যাওয়ার সময় মারা গেলেন আগে জাইনাব রাদিয়াল্লাহু আনহা। কেন কথাটা বললাম? কথাটা জাইনাব রাদিয়াল্লাহু আনহার দানের হাত ছিল অনেক লম্বা, আর তার বিয়েটা হয়েছিল জমিনে না, তার বিয়েটা কেউ দেয়নি, সরাসরি আরশে বিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এই জন্য তিনি গর্ব করে বলতেন যে তোমাদের বিয়ে হয়েছে জমিনে, কিন্তু আমার বিয়ে হয়েছে আরশে। তা আল্লাহ যে আরশে আছেন এটা একটা তার দলিল। তো কেন কথাটা বললাম, জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল বিয়ে করতে চাচ্ছিলেন না, অনেক চেষ্টা চালিয়েছেন, কিন্তু আয়াত নাজিল হয়েছে, অবশ্যই বিয়ে হয়েছে। কিন্তু এই মহিলা আল্লাহর কাছে এত প্রিয় ছিলেন কেন? তার মূল কারণটা কি? আমি আবারও বলছি, এর মূল কারণটা কি? মূল কারণটা হলো, যেটা মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন, জাইনাব রাদিয়াল্লাহু আনহার হাতটা ছিল অনেক লম্বা, অর্থাৎ তিনি দান খায়রাত বেশি করতেন, যতটুকুই করতেন। আবারও খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে প্রথম কিন্তু গেছেন স্ত্রী হিসাবে জাইনাব রাদিয়াল্লাহু আনহা। তাহলে আমি আপনাদের বলবো যে আপনারা এই ক্ষেত্রে বড় অবদান রাখবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি যেন মৃত্যুর পরে আল্লাহর সাথে যেন প্রথম সাক্ষাৎ হয়, এবং দ্বিতীয়ত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সাক্ষাৎ হয়। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। 885 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ মাঠে বলতেন, ইয়া মা আশারান নিসা, হে মহিলারা, তাসাদ্দাকনা, তোমরা সাদকা করো, ফাইন্না আকসারা কুন্না হাতাবু জাহান্নাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক নম্বর বললেন তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সাদকা করবে, ও আকসিরনাল ইস্তেগফার, আর একটা হলো তোমরা ইস্তেগফার করবে বেশি বেশি করে। আমি এই নসিহতটা করছি আপনাদেরকে, মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি যাবে, এই দুইটা এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পথ বলে দিয়েছেন মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য দুইটা পথ বলে দিয়েছেন। এক নম্বর পথ হলো তোমরা বেশি বেশি সাদকা করবা, ও আকসিরনাল ইস্তেগফার, আর তোমরা বেশি বেশি ইস্তেগফার করবে। হ্যাঁ, এখানে আছে, আমার জানা আছে, অনেক মা বোন আছে, তারা বেশি বেশি ইস্তেগফার করে থাকে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বলবো যে ইস্তেগফার করার সাথে সাথে আপনারা এই মসজিদের জন্য বেশি বেশি সাদকা করবেন, যেন আমরা এই মসজিদ প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি। এই সহিহ মুসলিমের আর একটা হাদিস আসছে, 132 নম্বর হাদিস। এই দুইটা হাদিস আপনারা খুলে পড়বেন, একটু পড়ার চেষ্টা করবেন। এই হাদিস আসছে, ফাইন্না আকসারাকুন্না হাতাবু জাহান্নাম, কারণ তোমাদের অধিকাংশ মহিলা জাহান্নামের খড়ি হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের মা বোনদেরকে এই জাহান্নামের অবস্থান থেকে যেন হেফাজত করেন, আমিন। আজকের বৈঠকের ওসিলায় বা উত্তরা মসজিদের ওসিলায় যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন, আমিন। এখানে আমি আফসোসের কথা একটা বলবো। তার মধ্যে এক নম্বর কথা হলো যে আমাদের একটা ঈদ মাঠ দরকার। 2 নম্বর, আমাদের অস্থায়ী হলেও একটা সালাতের জায়গা দরকার, সালাতের জায়গা দরকার, খুব জরুরি। তো মোটামুটি 12 কাঠার একটা জায়গা, আমরা যে বড় জায়গাটা নিতে চাচ্ছি, 10 বিঘা 11 বিঘার মতো, এই জায়গার পাশেই আপাতত যদি 12 কাঠা জায়গা নেই, আমাদের 17 কোটি টাকা লাগবে। 17 কোটি টাকা হলে আমরা এই 12 কাঠা জায়গা নিতে পারবো ইনশাল্লাহ, তাই বললেন না? ইনশাল্লাহ। তো এই বড় জায়গার পাশে যদি এই জায়গাটুকু নেই আমরা, আপাতত যদি নেই, তাহলে 12 কাঠা জায়গা অনেক বড় জায়গা, আমরা সেখানে সালাত শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমরা ওখানে চাইলে এই যে জানাজা যেগুলো হয়, আপনি কোথায় জানাজা নিয়ে যান বলেন তো দেখি? আপনি তো সালাফি আকীদার মানুষ, আহলে হাদিস আকীদার মানুষ, কিন্তু আপনি মারা গেলে যে ইমাম আপনার জানাজা পড়াবে, আপনি কি মনে করেন এই জানাজা কবুল হবে? এটা আমার মাথায় বেশি কাজ করে। অনেক মা বোন মারা যায়, তাদের জানাজা হয়, জানাজা করে অধিকাংশই বেদাতি আলেমরা, যাদের ইমান ঠিক নাই, আকীদা ঠিক নাই। তো এই যে জানাজার একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, ঈদ পড়ার একটা ব্যবস্থা হবে, অন্তত এই উত্তরা এলাকার ভাই বোনেরা জুমার খুতবাটা শোনার একটা সুন্দর পরিবেশ পাবে। আমরা প্রাথমিকভাবে একটা উদ্যোগ নেই, দেখি আমরা এই 12 কাঠা জায়গা নিতে পারি কিনা। আপনারা কিভাবে এখানে সম্পৃক্ত হবেন সেই চেষ্টাটা করবেন ইনশাল্লাহ। আর এখানে আমি একটু বলে দিই আমাদের আহলে হাদিস মসজিদের অ্যাকাউন্ট নম্বরটা এটা হলো সেন্ট্রাল আহলে হাদিস মসজিদ কমপ্লেক্স, অ্যাকাউন্ট নাম্বার 20507720200204616। এটা Islami bank Bangladesh PLC, routing number 125264639।
দেওয়া হয়েছে সবাইকে।
এগুলো সব দেওয়া হয়েছে, তাই না? না, আমি লাইভ হচ্ছে তো এই জন্য বলে দিচ্ছি আর কি। উত্তরা গাউসুল আজম নাকি এভিনিউ সাব ব্রাঞ্চ, উত্তরা, ঢাকা। আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা নাম্বার ছিল না আপনাদের মোবাইল নাম্বার যোগাযোগের? হ্যাঁ, এখানে আমাদের সভাপতি মহোদয়ের নাম্বারটা বলছি যোগাযোগ করার জন্য, 01713495348। এটা শেখ আব্দুল্লাহিল ওয়াহিদ আল মাদানী আমাদের সভাপতি মহোদয়ের নাম্বার এটা। এই নাম্বারে আপনারা
কত দেওয়া আছে?
যোগাযোগ করবেন। তো আমি আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আর কোনো কথা ছিল?
আমাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য মাসিক একটা যদি সবাই ব্যবস্থা করতে পারে একটা দৈনন্দিন কার্যক্রম, অফিস ভাড়া সহ ইত্যাদি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে
ওটা পরে থাক, এটা দেওয়া আছে।
না, এই যেহেতু দেওয়া আছে এটা আমি আর বিস্তারিত বলছি না। একটা আবেদন করছেন আমার কাছে যে আমাদের গোলাম রহমান ভাই, তাকে আপনারা সবাই চিনছেন, আর আমাদের দায়িত্বশীল বৃন্দ এখানে আছেন। এখানে আপনারা একটা সহযোগিতা করবেন, যেটা আমি অন্তত কিছুটা হলেও উপলব্ধি করি তো, যে এই যে অফিস নিয়ে কার্যক্রম পরিচালনা করা, তার জন্য তারা একটা অফিস নিয়েছেন, এই অফিসের একটা খরচ আছে। মা বোনরা যারা আছেন তারা যদি অল্প অল্প করে কিছু সহযোগিতা করতেন, তাহলে এই মসজিদ প্রকল্প বাস্তবায়ন করা সহজ হতো, একটা অফিস পরিচালনা করা সহজ হতো। মাঝে মাঝে এই সুধীবৃন্দদের নিয়ে যারা ডোনার আছেন তাদেরকে নিয়ে সেখানে মিটিং করা, কথা বলা, বোঝানো সহজ হতো।